দেশের সব গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।
दोनों नहीं तो डर रहा था मैं, तुम दोनों को डराने के लिए आया था। और बोल।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে পড়ার পর জনতার হাতে আটক ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর এক সদস্যকে ফেরত দিয়েছে bgb.
একটা মারবি না, কেউ মারবি না, একটা কিন্তু কোনো কথা বলবি না।
তুই কি হিরো?
বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে সদর উপজেলার জোহরপুর সীমান্তে bgb bsf company commander পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে হস্তান্তর করা হয় বলে জানান bgb তিপ্পান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু।
ঠিক আছে, আসছে।
তুই কি হিরো? তখন নিষেধ করলো না তো সৎকার লোক কেন ঢুকলো বাংলাদেশ?
ফেরত যাওয়া গণেশ মূর্তি ভারতের একাত্তর ব্যাটালিয়ন bsf এর নূরপুর ক্যাম্পের জ্যেষ্ঠ কনস্টেবল।
আবার তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন তুই ডন তাহলে বানাতে রেখেছিস, তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
डॉन कहाँ बनाया? डॉन बना रहा है?
গ্রামবাসীরা বলেন, সীমান্তের শূন্য রেখার জমিতে বাংলাদেশিরা ছাগল চড়াচ্ছিলেন। ছাগল তাড়াতে গিয়ে bsf এর এক সদস্য বাংলাদেশে ঢুকে পড়েন। পরে স্থানীয়রা তাকে আটক করে bgb র হাতে তুলে দেয়। লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু বলেন, সকাল আটটার দিকে জোহরপুর বিওপির একটি টহল দল bsf এর সদস্য গণেশ মূর্তিকে মদ্যপ অবস্থায় অস্ত্র ও গোলাবারুদ সহ গ্রামবাসীর কাছ থেকে উদ্ধার করেন। পরে বেলা সাড়ে এগারোটার দিকে বিধি মোতাবেক পতাকা বৈঠকের মাধ্যমে bsf এর এক সদস্যকে ভারতের কাছে হস্তান্তর করা হয় বলে জানান তিনি। তবে পতাকা বৈঠকে অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে জোর প্রতিবাদ জানানো হয়েছে বলে জানান bgb র এই কর্মকর্তা। Muntasir Tashrif, Bangla edition.